৩ আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারের জুলাই সনদ ঘোষণা করতে যাচ্ছেন এনসিপি। আগামী ৩ আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে বড় ধরনের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির আহ্বায়ক নাহিদ শাহ ইসলাম জানিয়েছেন, ওই দিন সকাল ১১টায় এক আনুষ্ঠানিক মাধ্যমে তারা জুলাই সনদ ও দলীয় ইশতেহার পাঠ করবেন, যা তারা বলেছেন এটাই হতে যাচ্ছে দেশে মুক্তির রূপরেখা। গত বছরের ৩ আগস্ট সরকারের বিরুদ্ধে জনরোষ ও গণ আন্দোলনের ঘটনার বার্ষিকীতে এবার তারা ঐতিহাসিক বার্তা দিতে চায়। নাহিদ ইসলাম বলে, জনগণ দীর্ঘদিন ধরে একটি বিকল্প রাজনৈতিক কাঠামোর অপেক্ষায় আছে, তাই ৩ আগস্ট ঘোষণাপত্রে থাকবে রাজনৈতিক সংস্কার, নির্বাচন ব্যবস্থা পরিবর্তন এবং অর্থনৈতিক ন্যায় বিচার এবং গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠান প্রতিশ্রুতি। এই কর্মসূচি এনসিপি দেশব্যাপী জুলাই পদযাত্রা কর্মসূচির সমাপ্তি পর্ব। পদযাত্রার মাধ্যমে তারা জনগণের মতামত সংগ্রহ করেছে, যার ভিত্তিতে তৈরি হচ্ছে এই ঘোষণা। তারা সরকারের উদ্দেশ্যে জানিয়েছে, যদি সরকার নিজ থেকে কোনো জাতীয় ঐকম্য বা মুক্তির রূপরেখা না দেয়, তবে এনসিপির এই জুলাই সনদ হবে বিকল্প প্ল্যাটফর্ম। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি দেশের তরুণদের মধ্যে নতুন রাজনৈতিক আশা তৈরি করতে পারে।